সবটা মিলিয়ে নাকি পুরোটা নাইনটি নাইন?
পুরোটা নাইনটি নাইন। হ্যাঁ
এটা তো বলছিলাম পুরোটাই নাইনটি নাইন।
বারোটা দুল নিরানব্বই টাকা।
হ্যাঁ,
এই তো বারোটা।
রেগুলার ইউজ করতে পারবেন।
অনেক কম দাম, কম দামে। হুম, সবগুলো নিতে।
এর কালার ম্যাম কোনো টেনশন নেওয়া লাগবে না, ছ সাত মাস আপনি রেগুলার ইউজ করতে পারবেন।
সব এটাও দেখো খুব সুন্দর, দেখো ডিজাইনটা। এটা একটা খোলো তো রিয়া।
এটা বাউটির ডিজাইন, মিনা করা বাউটি।
হ্যাঁ, আটটা Pola দিদি নাইনটি নাইন। অবশ্যই সবাই আসবেন, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, তাই তো রিয়া?
হ্যাঁ
এটা এই আছে, অপূর্ব অপূর্ব। আচ্ছা, দোকানটা ninety nine jewellery, এখানে সমস্ত গয়না নিরানব্বই টাকায়। আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো যে সত্যি নিরানব্বই টাকায় কি অসাধারণ জিনিস পাওয়া যায়। চলে এসো। দোকানে তুমি আছো, এবার আমাকে দেখাও।
নমস্কার, আমি রিয়া প্রামাণিক। কম বেশি আপনাকে আমাকে আপনারা সবাই চেনেন, কেউ তো আমাকে ফেসবুকে দেখেছেন, আমাদের পেজ আছে। তো ম্যাম আজকের আমাদের দোকানে এসেছে নাইনটি নাইন জুয়েলারির কিছু কালেকশন দেখতে। তো আজকের আমি আমাদের নাইনটি নাইন জুয়েলারির যে কালেকশনগুলো আছে আপনাদের কাছে আমি সেটা দেখাতে চলেছি। যে আসুন দেখুন, আপনি যখন এই হারগুলো দেখুন, এগুলো যেন বাইরে কিনতে গেলে প্রায় অনেক দামই নেবে, ম্যাম তো কেনেন।
দেখে
আর এগুলো দেখতে পারেন, এগুলো শুধুমাত্র নাইনটি নাইন।
দাঁড়াও, আমি ধীরে ধীরে দেখাই। এটা নাইনটি নাইন, তাই তো? সবই নাইনটি নাইন, মানে অবিশ্বাস্য ব্যাপার।
হুম, সব নাইনটি নাইন। এই চুড়িগুলো নাইনটি নাইন।
আচ্ছা, আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই সবগুলো, যাদের পছন্দ চলে আসবে। তুমি ঠিকানাটা একটু বলে দাও।
আমাদের নুঙ্গি স্টেশন রোড, পেপার হাউসের অপোজিটে আমাদের ninety nine jewellery showroom.
ওকে,
আর বজবজেও আছে একটা আপনাদের।
বজবজে আছে।
হ্যাঁ, বজবজ সুচিত্রা মার্কেট।
আচ্ছা, বজবজ সুচিত্রা মার্কেট,
হ্যাঁ, বজবজ কলেজের পাশেই।
বজবজ কলেজের পাশে। নাইনটি নাইনে কিন্তু ভাবা যাচ্ছে না, বলো।
লিপস্টিকও রয়েছে, earrings ও আছে।
আচ্ছা, এখানে দেখাও, এইরকম একটা সুন্দর চুড়ি, সেটা নাইনটি নাইন।
এই earrings গুলো দেখুন না।
দেখবো, আগে এগুলো দেখিয়ে দাও, এগুলো দেখিয়ে দাও।
হুম হুম, এগুলো চেন আছে, যেমন চেনের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো কি? যা নেবেন সব নাইনটি নাইন।
এগুলো দেখুন এথনিক আছে, এথনিক চেন, কোনো এথনিক ড্রেসের সাথে পরলে ভালো লাগবে। আর এগুলো আছে রোজ গোল্ডের চেন। এগুলো কালার আমরা রেগুলার ইউজ করলে তিন চার মাস চলবে। আমি নিজে ইউজ করি, দেখুন নিজে ইউজ করি আমি, আর খুব ভালো।
হুম,
আর এই earrings আছে অ্যান্টি টার্নিশের ওপরে, এরও আমি আপনাকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই দেখুন, এগুলো আমাদের এখানে খুব মানে খুব ফেমাস এই কানেরগুলো, তো সবাই নিয়ে যায় আমাদের।
বাহ,
এটা এডি পাথরের ওপরে আছে, কানের পাথর খারাপ হবে না, কালার আমরা আট ন মাসের বেশি থাকবে কালার।
তুমি দাও, এখানে রাখো।
এই দেখুন,
দিদি দেখো অসাধারণ, বলো।
এই পাথর খারাপ হয় না ম্যাম,
আচ্ছা, এগুলোও নাইনটি নাইন,
সব নাইনটি নাইন।
ভাবতে পারছি না, অসাধারণ।
এই এই চুড়ি, চুড়িটা দেখো, চুড়ি চুড়ি আরেকটা চুড়ি
হ্যাঁ, চুড়িটা দেখিয়েছি, আরেকটা চুড়ি, আরেকটা চুড়ি।
এই মিনাকারির ওপরে এই চুড়িটা দেখুন, এই মিনাকারির ওপরে চুড়িগুলো, এগুলো বাইরে কিন্তু অনেকই দাম, কিন্তু এটা আপনি ইউজ করে সাত আট মাস আপনার ভালো থাকবে। এগুলো জল সাবান সব কিছু ইউজ করতে পারবেন। এই দেখুন
ওয়াও, এগুলো নাইনটি নাইন
এরকম শাঁখা বাঁধানোগুলো নাকি সব দেখুন ম্যাম।
খুব সুন্দর, এর থেকে ভালো
হয় না বলো?
হয় না, অনেক কম দাম, কম দামে। হুম, সবগুলো
এর কালার ম্যাম কোনো টেনশন নেওয়া লাগবে না, ছ সাত মাস আপনি রেগুলার ইউজ করতে পারবেন।
সব এটাও দেখো খুব সুন্দর, দেখো ডিজাইনটা। এটা একটা খোলো তো রিয়া।
এটা বাউটির ডিজাইন, মিনা করা বাউটি।
হ্যাঁ
আর সবাই বেশিরভাগ এখন লাল পলাটা পরে না, আমরা মারুন পলা এনেছি।
একদম একদম
পলাটার কালারটা কতটা সুন্দর দেখুন।
খুব সুন্দর। এখানে প্রচুর আছে শাখার ডিজাইন।
আমাদের এটা গিফটের একটা মানে ফুচকা খাওয়ানো হয় আনলিমিটেড মাঝে মাঝে, মানে আমাদের মাঝে মাঝে একটা আমাদের ইচ্ছা হয় যে কাস্টমারদের জন্য কিছু করি, কারণ কাস্টমাররা আমাদের জন্য এত কিছু কিনছে, আমাদের সেল হচ্ছে।
মানে মানে মানে
তো আমার দাদা বলে যে আমরা আনলিমিটেড ফুচকা খাওয়ানো হবে, কাস্টমার দুটো কিনলে ওনাকে একটা কুপন দেওয়া হয়, এখানে ফুচকা স্টল বসানো, আপনি যত খুশি ফুচকা খেতে পারবেন।
আচ্ছা, ও কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটা সম্ভব কি করে? নাইনটি নাইনে সম্ভব কি করে?
সম্ভব, কারণ আমার ন্যায্য মূল্যটা নেই।
ও অপূর্ব রিয়া, মানে পুরো কি বলবো।
আমার দাদা হলো যিনি, ওনার প্রীতম মুখার্জি, উনি হলো ওনার প্রীতম মুখার্জি।
হ্যাঁ আচ্ছা, প্রীতম মুখার্জি।
হ্যাঁ, প্রীতম মুখার্জি।
এটা কি রিয়া?
এটা এমনি একটা ছোট্ট একটা হাতে, না না হাতে পরা bracelet.
দেখি, চোকার টাইপ নাকি? ও bracelet.
হ্যাঁ, আমি আপনাকে এই bracelet দেখাচ্ছি, দেখুন
আচ্ছা
এইগুলো দেখুন, এটা হলো এডি পাথরের ওপর, একটু খারাপই হবে না,
দিদি দেখো, এখানে দেখো, এগুলো সব নাইনটি নাইন এডি পাথরের।
কি
এর কালার খারাপ হবে না।
দেখি।
আর এখানে আছে লিপস্টিক, তাই তো? দেখো দিদি দেখো।
হ্যাঁ, লিপস্টিক গুলো আছে, এগুলো সব লিপস্টিক আছে। এখন পুজো গেছে বলে অত ভালো করে সাজানো হয়নি।
হ্যাঁ দেখি, এটা দেখি রিয়া, এটা একটু দেখাও তো, এই এই যে দুলটা। আচ্ছা,
এই আমরা অতটা ওই হ্যান্ডমেড রাখি না, তো মাঝে মাঝে কোনো কাস্টমার বলে এগুলো দেখতে পারে।
ভাবা যাচ্ছে না কিন্তু রিয়া, না যে নাইনটি নাইনে এত সুন্দর জিনিস। অবশ্যই আপনারা আসবেন।
কন্ট্যাক্ট।
নাম্বারটা আপনি যাওয়ার সময় নিয়ে স্ক্রিনে দিয়ে দেবেন। আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো বলো। Seven,
seven nine eight double zero seven six four nine four, seven nine eight double zero seven six four nine four.
আরেকবার বলো।
আমি আমার দাদার নাম্বারটা দিয়ে দেবো, কারণ ওনার দোকান আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, এইগুলো কি দেখাও, এগুলো কি কানের?
হ্যাঁ, কারণ এগুলো যে বুকাঠিগুলো।
রিয়া, রিয়া নিজেই একটা মিষ্টি,
ও হ্যাঁ, রিয়া সত্যি নিজে একটা মিষ্টি মেয়ে, আর মিষ্টি মিষ্টি দোকানের জিনিস।
আর আর কালেকশন গুলো মিষ্টি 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 কালেকশন।
না দাদা সব কালেকশন দাদা দিদি তোলে, দিদির সব পছন্দের জিনিস এগুলো আমার দিদি রয়েছে।
আচ্ছা, নেল পলিশও নাইনটি নাইন,
হ্যাঁ, দুটো নাইনটি নাইন।
দুটো নাইনটি, নেল পলিশ দুটো নাইনটি নাইন।
হ্যাঁ, দুটো নাইনটি নাইন। এই দেখুন, এইগুলো রয়েছে সব,
ও অপূর্ব।
সব দুটো Ninety nine.
আচ্ছা, এখানে একটু চুড়ি দেখাও তো রিয়া।
আমি হ্যাঁ এই চুড়িগুলো দেখ,
হ্যাঁ, এই চুড়ি দেখাও তো। আচ্ছা,
আমি আপনাদেরকে একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি।
সত্যি খুব সুন্দর।
অপূর্ব কিন্তু, বলো।
এই দুলের এখন দেখা হয়নি, দেখো এদিকে
হ্যাঁ, দুলটা দেখো।
এই দেখুন কম্বো দেখাচ্ছি, এই পুরো কম্বোটাই আমাদের নাইনটি নাইন,
আচ্ছা
পুরো সেটগুলোই পুরো নাইনটি নাইন।
রিয়া, এইগুলো একটু সরিয়ে দাও, আমি তাহলে দেখতে পারবো। এগুলো সবই
যেমন এই বারোটা দুল আমরা শুধুমাত্র নিরানব্বই টাকায় দিই।
বারোটা দুল নিরানব্বই টাকা।
বারোটা দুল।
হ্যাঁ,
এই তো বারোটা।
রেগুলার ইউজ করতে পারবেন,
দেখা দেখা দেখো দেখা, এটা বারোটা দুল দুলটা দেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখো দিদি দেখো, এইগুলো সুন্দর কিন্তু,
জিন্স টপ সবার সাথে পরা যাবে।
একদম একদম আলাদা আলাদা ডিজাইন।
এই রিয়া, রিয়া নাম তো আমার তো মনে হয় এই এই ধরনের কানের সুন্দর এখন না এখন তো ফ্যাশন হচ্ছে, ফ্যাশন করে আমি
তাই তো পরবো। হ্যাঁ, আমি পরবো।
কিন্তু সত্যি তুমিও খুব মিষ্টি, ভীষণ মিষ্টি। তো আমরা সবসময় দেখি, আমি সত্যি খুব মানে ভালো লাগলো।
হ্যাঁ ম্যাম,
একটু সরিয়ে দাও, আংটি দেখো।
আচ্ছা এই যেটা, হ্যাঁ ওটা আগে ভিডিও হয়েছে, তারপর বলছি একটা কথা।
হুম,
এগুলো রেজিং আর্ট আছে। রেজিং আর্ট আপনার বাইরে দিয়ে কিনতে গেলে আপনার আড়াইশো তিনশো টাকা করে রেজিং আর্টের জন্য পড়ে।
একটা দেখাও তো, একটা তুলে দেখছি রিয়া।
হ্যাঁ ম্যাম অবশ্যই। এগুলো রেজিং আর্টের মধ্যে এডি পাথর বসানো।
একশো টাকা করে
হুম, পুরো রেজিং করা।
ড্রেসিং বলতে কি বোঝায় জিনিসটা?
ওটা একরকম এখন নতুন করা যায় একটা টেকনিক, বুঝেছো?
একটা একরকম টেকনিক,
রেজিন দিয়ে, মানে জিনিস দিয়ে এর ভিতরে আছে, তার উপর রেজিন দিয়ে জিনিসটা তৈরি করা হয়।
আপনি যেমন খুশি বানাতে পারেন।
মানে কোটিং করে একরকম।
হ্যাঁ, কোটিং করার মতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো
আর এইগুলো আছে অ্যান্টি ট্যানিস। অ্যান্টি ট্যানিস মানে তামা, তামা কোনোদিন খারাপ হয় না, এই যেমন রিং তেমনই থাকবে।
ও মা কি সুইট, দেখো অপূর্ব। রিয়া, আমি তো মানে কি বলবো, পুরো এই দোকানে এসে অবাক হয়ে গেছি,
এই দেখুন, সব আমার দাদা দিদি পছন্দ করে নিয়ে আসে।
অসাধারণ অসাধারণ।
এই দেখুন
দেখে নেন যাবে।
ম্যাম, এই দেখুন রেজিন করা,
মানে এটা জল লাগলে আর খারাপ হবে না?
রেজিনগুলো সবসময় জলে পড়ে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। রিয়া এখানে রাখলাম। হ্যাঁ,
রিয়া একটু এটা খোলো, এটা কি অপূর্ব দেখতে, প্রত্যেকটা অসাধারণ।
এই ম্যামকে তুমি কিন্তু চেনো কি আমি জানি না। এই ম্যাম
একটু তোলো,
হুম,
জগতলা হাই স্কুলের দিদিমণি।
এটা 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 তোলো, এটা খোলো।
আচ্ছা আচ্ছা।
শিউলির হেসেল আছে আমার চ্যানেল, অবশ্যই দেখবেন, রান্নার চ্যানেল।
হুম, এই দেখুন আমাদের মানে অক্সিডাইজের আংটি শেষ হয়ে গেছে, এই আংটিটা একবার দেখুন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু দুর্দান্ত।
আরে বাহ,
ও দিদি বলছিল যেটা দেখো, হ্যাঁ
এই দেখুন, এই দেখুন, শুধুমাত্র নাইনটি নাইন, নিরানব্বই টাকা।
অবশ্যই।
এই দেখুন, আমরা যেমন এই কালার বারের এই ফাউন্ডেশনের মানে কম্প্যাক্ট পাউডারগুলো আমরা শুধুমাত্র নিরানব্বই টাকায় দিই।
হ্যাঁ এটা কি?
এটা ফাউন্ডেশন পাউডার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো আমরা ওয়ান নাইনটি নাইনে মানে এগুলোর প্রাইস কিন্তু আমরা শুধুমাত্র নাইনটি নাইনেই দিই। এর তিনটে সেট আছে, এই দেখুন, একটা
হুম,
করতে পারি না কেন, এই দুটো,
ফেস পাউডার কি
ফাউন্ডেশন,
এটা ফাউন্ডেশন, এটা দুটো ফেস পাউডার, শুধুমাত্র নিরানব্বই টাকা।
ফাউন্ডেশন নাকি?
ও ফাউন্ডেশন ফেস পাউডার সবটা নিয়ে নিরানব্বই টাকা।
হ্যাঁ, শুধুমাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা, আর এখানে তোমার লিপস্টিক আছে, মাস্কারা।
লিপস্টিক এগুলো ওয়াটারপ্রুফ মাস্কারা আছে, ওয়াটার হ্যাঁ স্কাইয়ের আছে এগুলো। এগুলো আমরা শুধুমাত্র নিরানব্বই টাকায় দিই।
আচ্ছা, বাহ,
আর এগুলো আমরা নিজেরা ইউজ করি, খুব ভালো।
আর ওটা কি রিয়া, ওই ফিট মি বলে লেখা রয়েছে, ওটা কি?
হ্যাঁ, এটা একটু বেশি দাম রয়েছে, কোনো কাস্টমার বললে আমরা এনে দিই। আর এগুলো যেমন রয়েছে ইনসাইডের কালার কনসিলার, হাইলাইটার, এগুলো ইনসাইডে, এগুলো নাইনটি নাইন।
আচ্ছা আচ্ছা।
এই আইশ্যাডো প্যালেটগুলো দেখুন কতটা কিউট, এগুলো সব নাইনটি নাইন।
হুম হুম। আর যে কাজল রিয়া, ব্লু ব্লু হেভেনের যে কাজল,
হ্যাঁ, ওটা ওটাও নাইনটি নাইন।
একটা পিস।
কি মিষ্টি দেখতে, প্রত্যেকটা সুন্দর।
এই তো মার্চ।
একটু এইটা দেখি, এখানে অনেক চুড়ির ডিজাইন আছে না?
সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই হঠাৎ দেখলাম যে এরকমও নাইনটি নাইনেও হয়, অবাক ব্যাপার।
হ্যাঁ,
না, এটা এটা এইটা হ্যাঁ,
এখানে আপনার চারটে Pola আছে না, আটটা Pola নাইনটি নাইন।
আটটা Pola দিদি নাইনটি নাইন।
আচ্ছা,
এটা রোজ পরার জন্য। এই শাখাগুলোও ভীষণ সুন্দর,
পরলাগুলো না চুড়ির মতন ভালো লাগছে, যেমন কচের চুড়ি হয় না, কচের চুড়ি হয় সেরকম।
এটা খুব সুন্দর জানো, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে।
কিন্তু প্রচন্ড দিকে যাবে, আমাদের কাছে হয়তো হবে না তো, আমাদের কানে
হ্যাঁ
আপনারা মেলা বলুন, বাইরে অন্য দোকানে বলুন, এইসব কানেরগুলো অনেক দামি, একশো সত্তর একশো ষাট, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা দুলটা দেখা, এদিকে সরিয়া।
হুম, দেখাচ্ছি, শুধুমাত্র নিরানব্বই টাকা। এখানে আরো কালেকশন আছে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। ম্যামরা যদি আসে তো ম্যামদের জন্য আমি দেখাবো।
অপূর্ব, নাইনটি নাইনে ভাবা যাচ্ছে না। অবশ্যই সবাই আসবেন, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। আর তাছাড়া মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, তাই তো রিয়া?
হ্যাঁ,
যা পছন্দ। ও এটাতে আবার দেখো, একটা খোলো তো, একটা খোলো তো, ডুয়াল টোন।
ডুয়েল টোন, এগুলো ডুয়েল টোন।
হ্যাঁ এটা এই আছে,
দেখি এদিকে দেখি, এদিকে দেখি এটা।
অপূর্ব অপূর্ব। হ্যাঁ, Seuli Naskar ফেসবুক পেজ আছে আমার, দেখো।
এইটা হলো ইনার দোকান, ইনি আমাদের জন্য এত সুন্দর সুন্দর জুয়েলারি গুলো নিয়ে আসে, দাদা আর দিদি।
আচ্ছা বাহ, ও আচ্ছা, সব জিনিস
দিদির পছন্দের সব জুয়েলারি, দাদা দিদি দুজন মিলে সবকিছু জুয়েলারি নিয়ে আসে।
মানে কি বলবো আমি আর দেখে আর আমার ভাষা হারিয়ে ফেলেছি।
সবই নাইনটি নাইন।
কেন
রিয়া, এই এই জুয়েলারিটা বের করো তো একটু। এটা কি সবটা মিলিয়ে নাকি পুরোটা নাইনটি নাইন?
পুরো নাইনটি নাইন। হ্যাঁ,
এখানে তো বলছিলাম পুরোটাই নাইনটি নাইন।
এখান থেকে ওরা কিনে নিজের বিয়ের গয়না নিয়ে যায়।
পুরোটা নাইনটি নাইন। এখানে একটু দেখাও, এখানে এইখানে এই জিনিসটা অবশ্যই
এটা মিনাকারি আছে।
আংটি।
হ্যাঁ,
দিদি দেখো, এটা মিনাকারি আংটি,
রিয়া তুমি সব কিছু রাখো।
Ninety nine.
হ্যাঁ তুমি সব গুছিয়ে দেখো।
হ্যাঁ ওইটাই ব্যাগটা নেবো, ওদের ওদের আমি দেখছি না না বলছি যে
না আসে তো ইউটিউবাররা আমাদের।
হ্যাঁ
ও
একটু একটু বক্সটা একটু খোলো।
এগুলো নাক ছবি আছে, এগুলো দুটো নাইনটি নাইন, পুরো প্রপার এডি পাথর, এই কালার ফালার সব ঠিক থাকবে।
দুটো নাইনটি নাইন। ও নাক চাবি দিদি,
হ্যাঁ
নোজপিন যেটা দেখো,
ওই নিয়ে আয় দেখি। এর কাছে না এই জিনিসটা একটাই রয়ে গেছে জানিস, একশো টাকা।
কোনটা?
অনেক অনেকগুলো আছে, নাকেও পরে যাবে এটা।
হ্যাঁ একদম সবই। চূড় আছে নাইনটি নাইনে,
দেখি নোজপিনটা দেখি। ওই যে ঝুম ঝুমকোটা সব থেকে বেস্ট লাগে।
হাতের এইরকম চুড়ি আছে নাইনটি নাইন, সবটাই সুন্দর নাইনটি নাইন।
নাকেরটা দেখি, নাক
এটা আমার বেস্ট লেগেছে নাইনটি নাইনে। এই যে নাকের। আর কি আছে রিয়া?
এখানে অনেক কালেকশন আছে, সব কালেকশনটা দেখানো যাবে না, কিছু সিক্রেট রাখতে হবে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ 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 সেটাই,
ম্যামরা আসবে, তবে ম্যামদেরকে দেখাবো, তাহলে চলে আসুন আমাদের দোকানে।
হ্যাঁ হ্যাঁ একদম। এদিকে একটু মানে ভাবা যাচ্ছে না যে এটা নাইনটি নাইন পুরোটা, দুল আছে, হার আছে, আর তার সঙ্গে টিকুলি আছে, টিকলি আছে। তো এরকম প্রচুর প্রচুর কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, প্রচুর জিনিস দেখিয়েছি। আপনারা অবশ্যই আসবেন, নাইনটি নাইনে পেয়ে যাবেন। এবং সেটা আমরা ওদের ভাবতেও পারছি না এই মানে এত এই সময়ের পরিপ্রেক্ষিতে যে নাইনটি নাইন রুপিসে এত সুন্দর জিনিস পাওয়া যায়। এবং সেটা শুধু কানের দুল না, মানে কানের দুল পাবেন, হাতের চুড়ি পাবেন, তাছাড়া শাখা পলা, চূড়, কানের আংটি, নোজপিন, মানে আর কি হয় সাজের
নেল পলিশ,
সব কিছু বিয়ের গয়না পেয়ে যাবেন।
নেল পলিশ, লিপস্টিক, হ্যাঁ নেল পলিশ, লিপস্টিক সমস্ত কিছু পাবেন। এবং সেই জন্য বলছি অবশ্যই এখানে চলে আসুন। আমি ফোন নাম্বার স্ক্রিনে দেবো। এবং এটা হচ্ছে নুঙ্গিতে, তাই তো?
হ্যাঁ, নুঙ্গি পেপার হাউসের অপোজিটে, বজবজেতেও আছে আমাদের দোকান।
নুঙ্গি পেপার হাউসের অপোজিটে বজবজেও আছে। অবশ্যই আপনারা আসবেন। আর দোকানটার নাম কি বলো?
দোকানটার নাম হলো নাইনটি নাইন jewellery. দোকানের ওনার হলো প্রীতম মুখার্জি এবং অমিতা ঘোষ।
Thank you তোমাদের সকলকে এত সুন্দর রিয়া দেখালো। আর যার দোকান বা যার এত সুন্দর কালেকশন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দর্শক বন্ধু আসবেন চলে, আপনারা বুঝতেই পারলেন যে এত সুন্দর এই যে যে শাখার কালেকশন পলারগুলো যে দেখালাম, এই যে এত সুন্দর সুন্দর। আর একটা আমি একটু খুলে দেখাচ্ছি রিয়া, এই যে এত সুন্দর।
হুম
তো নাইনটি নাইনে আপনার একদম স্বপ্ন পূরণ হয়ে যাবে সাধ্যের মধ্যে, একদম অল্প টাকায় আপনি সাজুগুজু করে পুরোটা কমপ্লিট করবেন। মানে একটা কানে নাইনটি নাইন বা যদি আপনি সেট নেন তাহলে সেটাও নাইনটি নাইনে হয়ে গেল, হাতে নাইনটি নাইন কত টাকার লাগছে বলো?
হুম
সবটা টিকলি, মেকআপ সমস্ত মিলিয়ে মনে হয় পাঁচশো টাকার মধ্যে একদম সাজটা কমপ্লিট হয়ে যাবে, তাই না?
মেকআপের প্রোডাক্টসও কিছু আছে। হ্যাঁ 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 ম্যাম,
সব হাতে, তারপরে আংটি টাংটি সবটা মিলে। তো চলে আসুন। Thank you সকলকে, অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ
আর দেখতে থাকুন শিউলি হেসেল, শিউলি's মোটিভেশনাল হাব আর Seuli Naskar ফেসবুক পেজে চোখ রাখুন। নমস্কার।
এটা হ্যাঁ।